আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমরা জানো যে সকল ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু প্রায় একসাথেই, মানে এবার কেমন যেন একটু ঘুরানো পেঁচানো হয়েছে। এটা হওয়ার মেইন কারণ হইলো আমাদের যে সামনে নির্বাচনটা আসতেছে, জাতীয় নির্বাচন বলি বা গণভোট বলি, এই জন্য মেইনলি। তো নির্বাচনের কথা বলা হয়েছে যে ফেব্রুয়ারি প্রথমের দিকে হবে। তো এই জন্য সকল ইউনিভার্সিটি আসলে চাচ্ছে যে জানুয়ারির মধ্যে তাদের যে ভর্তি পরীক্ষা এই কার্যক্রমটা শেষ করতে, তারপরে তোমার ভর্তি নেওয়া বাকি যে কার্যক্রমগুলো আছে এগুলো তারা পরে করবে। তো এইটা তো তোমরা আসলে কি করবে এই সময় এটা আমি বলি, জবাব কে দিবে এটা বলবো না। বাংলাদেশে আসলে কোনো কাজেরই কোনো জবাবদিহিতা নাই, যখন যার যেটা মনে হয় তখন সে সেটাই করে আর কি, নিজের মতো করে। তো চলো তোমার আসলে কি করা উচিত আমি তোমাকে সুন্দর করে বোঝাই দিচ্ছি ব্যাপারটা। তোমরা অনেকেই মনে করো যে প্রত্যেকটি ইউনিভার্সিটি হয়তো বা 100% তাদের প্যাটার্ন আলাদা, এরকম কিন্তু আসলে না। এটা সত্য যে ইউনিভার্সিটি কিন্তু তার নিজস্ব প্যাটার্ন ফলো করে, কিছু সময় তাদের প্যাটার্ন একটু চেঞ্জও করে। ঢাকা ইউনিভার্সিটির সাথে কোশ্চেনের সাথে কখনো তোমার চবিরটা মিলবে না, চবিরটার সাথে আবার জাবিরটা মিলবে না, জাবি তো হয় একেবারে আলাদা, তারপরে আবার রাবিরটা মিলবে না। এটা কেন? কারণ তাদের নিজস্ব প্যাটার্ন আছে, এটা তারা ফলো করবে। তার মানে কি 100%ই আলাদা? এরকম কিন্তু আসলে না। আমি যদি তোমাকে বলি, দেখো 40 থেকে 55%, 40 থেকে 55% সকল ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সেম। তাহলে তোমার কি করা উচিত, প্রত্যেকটি ইউনিভার্সিটিতে যে টপিকসগুলো বারবার আসতেছে এই টপিকসগুলো সিলেক্ট করে নিয়ে, সিলেকশন করে এই টপিকসগুলো তোমার ভালোভাবে কমপ্লিট করা, ভালোভাবে কমপ্লিট করা। এখন তুমি যদি অন্ধের মতো পুরো বই পড়তে যাও, পুরো বই তোমাকে পড়তে হবে, এরকম করে এই শেষ মুহূর্তে তুমি কিন্তু পারবা না। আর যাদের পরীক্ষা 10 থেকে 15 দিনের মধ্যে হয়ে যাবে আর কি, তাদেরকে বলতেছি যা পড়ছো আগে সেগুলো ভালোভাবে রিভিশন দাও। তুমি দেখো তোমার প্রিপারেশন স্ট্রং আছে কিনা। আর অবশ্যই অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবা, প্রচুর পরিমাণে তোমাকে এক্সাম দিতে হবে, যে কোনো প্ল্যাটফর্মে এক্সাম ব্যাচে ভর্তি হবা, বুঝতে পারছো? ওকে, তাহলে টপিক ওয়াইজ আমাকে এখন পড়তে হবে। তাহলে এই যে 40 থেকে 55% এই প্যাটার্নটা সেম সব ইউনিভার্সিটির জন্য। কিছু ক্ষেত্রে এখন আলাদা হবে, যেমন আমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলি, জিকের কথা, জিকে এখানে কিন্তু তোমার 5 থেকে 6টার মতো সাম্প্রতিক আসে, অন্যান্যগুলোতে কিন্তু আবার এত আসে না, অন্যান্যগুলোতে তোমার 2টা 3টা এরকম কিন্তু কোশ্চেন আসে। তারপরে আমি যদি বলি তোমার ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি, জিএসটি, এগুলোতে কিন্তু আবার ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন করা হয়। বাকি যে অন্যান্য ইউনিভার্সিটি তোমার জাবি, রাবি, চবি, এগুলোতে কিন্তু আবার প্রথম পত্র থেকে কিন্তু কোশ্চেন করা হয় না। এই যে প্যাটার্নটা, তাহলে তুমি যদি ঢাবিতে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে ইংরেজি প্রথম পত্র পড়তে হবে। এখানকার ওয়ার্ড মিনিং বলি, তারপর রিটেনের সময় প্যাসেজ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, অথবা তোমার প্যাসেজ থেকে প্যারাগ্রাফ লিখতে দিতে পারে, বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে এটা কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট। তো এগুলো তোমার এই অনুযায়ী তোমাকে পড়তে হবে। আর এটা বের করার সহজ টেকনিক, আমি এক ভিডিওতে সবগুলো টপিকস বলতে পারবো না, বাট তোমাকে বলি, এটা সহজ টেকনিক হইলো তুমি কোশ্চেন ব্যাংক নিবা, কোশ্চেন ব্যাংক সব ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক নিবা, কোশ্চেন ব্যাংক নিয়ে বসবা, বসার পর সব ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকের 10 বছর করে, 10 বছর করে তুমি কোশ্চেন অ্যানালাইসিস করবা। 10 বছর তুমি আজকে একটা দিন 3 ঘন্টা সময় নেবা। এটা না করলে তোমার প্রিপারেশন স্ট্রং হবে না, গোছালো হবে না। তুমি যে পড়াশোনা করতেছো, যেভাবে করতেছো, হয়তো তুমি যদি পজিশন টপ 5 এর মধ্যে থাকো বা টপ 50-র মধ্যে থাকো, এইভাবে করলে তোমার পজিশন আরো বেড়ে যাবে।
বেড়ে যাবে মানে এইদিকে কমে আসবে। ওকে, চলো আমরা দেখি তোমার কাজ হবে কি। কাজ হবে হইলো তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটির 10 বছরের কোশ্চেনগুলো কি করা, অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস করে তুমি বের করবা। ধরো তুমি 24-25-এর কোশ্চেন পড়তেছো, এখানে কি কি টপিকস আছে খাতায় লিখে ফেলবা, লিখে ফেলবা। তাই বলে ভাই সবগুলো 10 বছর লিখতে পারবা, অনেক সময় যাবে না, লিখতে হবে না। ওকে, 24-25 লিখছো না, তারপরে কবে যাবা, 23-24-এ যাবা। যাই দেখবা 24-25-এর যে টপিকস গুলো আসছে এখান থেকেই অনেক কোশ্চেন মিল রয়েছে। নতুন তুমি 3-4টা টপিকস দেখবা, ওই নতুনগুলো লিখবা। আবার এরকম করে তুমি 10 বছর পর্যন্ত গেলে দেখবা যে মোটামুটি তোমার একটা টপিকস চলে আসবে। যে টপিকস গুলো আসছে না, দেখবা যে এর তোমার 60 থেকে 80% কমপ্লিট আগে থেকে, বাকি কয়েক পার্সেন্ট তোমার একটু প্রবলেম আছে। তার মধ্যে একেবারেই যে কঠিন টপিকস মনে করো আউট অফ সিলেবাস, এই প্রশ্নের পিছনে ছুটবে না। ইউনিভার্সিটিতে কেউ কখনো 100-তে 100 পেয়ে চান্স পায় না, বুঝতে পারছো? কম পেয়ে চান্স পায়। ওকে, এই হইলো তোমার ব্যাপার। তাহলে এই যে 20% আছে, এই 20% তোমার কি করতে হবে, এই 20% এখন ভালোভাবে পড়তে হবে। আর বাকি 80%-এর মধ্যে তুমি দেখবা যে বাকি 80%-এর মধ্যে তোমার 50% একেবারে ভালোভাবে পারো, 30% একটু কম মনে থাকে, এগুলো তুমি ভালোভাবে পড়বা। তোমাদেরকে জাস্ট যদি একটা উদাহরণ দেই যে ইন্টারন্যাশনালে তোমরা এত এত মাথা ঘামাও, বা তুমি যে ইন্টারন্যাশনাল কোশ্চেন অ্যানালাইসিস করো তাহলে ইজিলি কিন্তু বুঝতে পারবা। যদি আমি সংস্থার কথা বলি, সংস্থা তোমার সাম্প্রতিক থেকে কোশ্চেন আসবে, বাংলাদেশ সংক্রান্ত তথ্য থেকে কোশ্চেন আসবে। যেমন গত বছর ঢাকা ইউনিভার্সিটিতে ব্রিক থেকে ব্রিক্স, বেসিক থেকে কোশ্চেন আসছে, এটা যে ব্রিক থেকে ব্রিক্সটা হয়েছে কিভাবে, যেমন সাউথ কোরিয়া জয়েন করছে আর কি 2010-এ, এই কোশ্চেনটা আসছে। তারপরে তুমি যদি দেখো এটা মনে হয় ছবিতে আসছে যত সম্ভব, যে কমনওয়েলথ বাংলাদেশ প্রথম কোন সংস্থার সদস্য লাভ করছে, এরকম ইনফরমেশন। তারপরে রিসেন্ট এবার তোমার মনে করো যে যে সম্মেলনগুলো হয়ে গেল, অথবা D8 এর সদস্য কত, আসিয়ানের সদস্য কত, আসিয়ানের সদস্য চেঞ্জ হয়েছে, এখন কিন্তু 11, তিমুর লিস্ট এটা হয়েছে। তো এই রিলেটেড ইনফরমেশন গুলো তোমাকে এইভাবে পড়তে হবে। তুমি যদি একটা গোছানো ভাবে সবকিছু রেডি করতে পারো তাহলে তোমার হবে, না হলে কিন্তু তুমি অনেকটাই পিছনে পড়ে যাবা, বুঝতে পারছো? আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে নক দাও, তাহলে 40% কমনের একটা পিডিএফ আছে আমাদের জিকে, এটা তোমাকে প্রোভাইড করা হবে। এটা আমরা ঢাকা ইউনিভার্সিটি এবং বিসিএস কোশ্চেন এবং অন্যান্য ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক মিক্সড করে এটা মেক করা হয়েছে। আমাদের এক্সাম ব্যাচ ক্র্যাশ কোর্স রয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেখতে পারো, ওখান থেকে দেখে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, বুঝতে পারছো? আর জিকের এই শেষ সময়ের জন্য জিকে আলটিমেট সাজেশন যে বইটা আছে বইটা ফলো করো, বেস্ট একটা প্রিপারেশন হবে তোমার জন্য। আর এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকের এই ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।